বদলতে আল্লাহ পাক জমিন থেকে উৎখাত করেছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মূল বক্তব্য দিলেন স্বৈরাচারের পতন আর অসহায় দুর্বলদের বিজয় দান। আল্লাহ পাক সূরা প্রথমে এবং শেষ ভাগে এই পরিণতিগুলির কথা বর্ণনা করেছেন। এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে মিশরে বনি ইসরাইলের অবস্থা। মিশরে বনি ইসরাইল এসেছে কোত্থেকে? অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্তভাবে বলি। ইউসুফকে যখন তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিল, কূপের মধ্যে পড়ে গেল। তারপরে এই মিশরের একদল বণিক যখন ব্যবসা করে অন্য রাস্তা দিয়ে আসতেছিল, আল্লাহ পাক এমন একটা অন্ধকার ঝড়ঝঞ্ঝা দিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে দিলেন। তারা পানির তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছিল। তখন তারা পানি খুঁজতে খুঁজতে ওই একটা কূপের সন্ধান পেল। ওখানে আইসা দেখে যে এখানে কূপটি আছে, কিন্তু অনেক দিনের পুরানো, হয়তো পানি ভালো হবে না। তারপরে তারা অনেক সিদ্ধান্ত নেওয়ার পরে ওখানে কূপের মধ্যে বালতি ফেললো। বালতি ফেলার পরে আল্লাহ পাক ইউসুফকে সেখানে তুলে দিলেন। ওই বালতিতে পড়ার উপরে উঠা ইউসুফকে আল্লাহ পাক মিশরে এনে দিলেন। এক পর্যায়ে মিশরে হযরত ইউসুফকে আজিজে মিশর বানালেন, মিশরের রাষ্ট্রপতি হলেন, অর্থমন্ত্রী হলেন। তারপরে তিনি তার জীবনের শেষ ভাগে মিশরের মধ্যে তাওহীদ এবং ইসলামকে, দ্বীনকে প্রতিষ্ঠা করে তার বাবা ইয়াকুব এবং তার ভাইদেরকে এই মিশরের মধ্যে আনেন। এই মিশরের মধ্যে যারা এসেছেন ইয়াকুব এবং ইয়াকুবের বংশধর, তাদেরকে কোরআনে বলা হয় বনি ইসরাইল। এই বনি ইসরাইলের বসবাস এখানে শুরু হয়ে যায়। পরবর্তীতে মিশরের মধ্যে আবার নতুন রাজা এলো, অত্যাচার নিপীড়ন শুরু হলো। তারপরে মিশরের মধ্যে যখন অত্যাচার নিপীড়ন শুরু হয়ে যায়, তখন আল্লাহ পাক মিশরকে আবার অত্যাচারিতের হাত থেকে মুক্ত করার জন্য আল্লাহ পাক একজন নবীকে পাঠাবার সিদ্ধান্ত নেন। সেই নবীর নাম হলো হযরত মুসা। মুসার সাথে যে ফেরাউনের ঘটনা ঘটেছে, তিনি হচ্ছেন দ্বিতীয় ফেরাউন। প্রথম ফেরাউন, ফেরাউন কারো নাম নয়, ফেরাউন কারো নাম নয়, ফেরাউন হচ্ছে মিশরের রাজাদের একটা উপাধি। প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় রমেসিস এক পুত্র জন্ম দিলেন, যার নাম হলো মুনফাত্তা। ফেরাউনের মূল নাম কি? মুনফাত্তা। ওয়ালিদ বিন মুসআব বিন রাইয়ান, তার থেকে ফেরাউনের উৎপত্তি হয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন জন্মাবেন, পৃথিবীতে আপনারা এটাও জেনে রাখবেন, পৃথিবীতে দুইজন নবী দুনিয়াতে আসার আগেই তাদের বিরোধিতা শুরু হয়ে যায়। কয়জন নবী? জন্মে নাই, মায়ের পেটে আসে নাই, এই মায়ের পেটে না আসার আগেই তাদের বিরোধিতা গভর্নমেন্টের মাথা থেকে পা পর্যন্ত শুরু হয়ে যায়। সে দুজন নবীকে, একজন হচ্ছেন হযরত ইব্রাহিম, আরেকজন হচ্ছেন হযরত মুসা আলাইহিস সালাম।
ইব্রাহিম যেন আসতে না পারে। মুসা আর নমরুদ একই রকম স্বপ্ন দেখেছেন, কারণ দুইজন তো খালতো ভাই। মুসা আর নমরুদ, ফেরাউন আর নমরুদ কি? মুসা আপনার ফেরাউন আর নমরুদ হচ্ছে খালতো ভাই। এই জন্য ফেরাউন আর নমরুদের স্বপ্ন ছিল একই রকম। স্বপ্নটা কি ছিল? একই রকম স্বপ্ন। নমরুদ স্বপ্ন দেখেছি বহু বছর আগে, আর ফেরাউন স্বপ্ন দেখেছিল বহু বছর পরে। এই শয়তানদের স্বপ্ন এরকম ছিল, তাদের রাজত্বে নতুন কোন এক সন্তান জন্মগ্রহণ করতেছে, জন্মগ্রহণ করলো। নমরুদ দেখলো কে জানি আমার বংশে আমার রাষ্ট্রের মধ্যে জন্মগ্রহণ করেছে, তারপর আমার ক্ষমতার চেয়ারটাকে উল্টাইয়া ফেলে দিয়েছে। এটা ছিল নমরুদের স্বপ্ন। ফেরাউন স্বপ্ন দেখেছে এরকম ভাবে রাতের গভীরে শুয়ে আছে আসিয়ার পাশে, রাতের বেলা স্বপ্নে দেখলো কে যেন কোন এক সন্তান যেন জন্মেছে, জন্মে ফেরাউনের ক্ষমতাকে, দম্ভকে, অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিল। আর ফেরাউন তখন ঘুম থেকে লাফ দিয়ে উঠে ঘন্টা বাজানো শুরু করলো। তারপর বিভিন্ন মন্ত্রী পরিষদ রাতের বেলা সবাই ছুটে এলো, বলছে যে জি জনাব মহারাজ, মহান বাদশাহ, এত রাত আমাদেরকে কেন ডেকেছেন? ফেরাউন বলছে, আমি স্বপ্নে দেখলাম যে একটি ছেলে এভাবে ছুটে এসেছে, তারপরে সে আমার ক্ষমতা, আমার দাম্ভিকতাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। স্বপ্নের তাবির কি হবে? মন্ত্রী পরিষদের সবাই গোটা মোটা গণ্যা সবাই বলতেছে, হ্যাঁ মহারাজ, বড় অশুভ লক্ষণ, বড় অশুভ স্বপ্ন। আপনার সমাজে, আপনার রাষ্ট্রে কোন ইসরায়েল থেকে এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে যে আপনার ক্ষমতার মসনদকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। ফেরাউন আইন তৈরি করল, ফেরাউন আইন তৈরি করে দিল, আজ থেকেই বনি ইসরায়েলের যত সন্তান জন্মগ্রহণ করবে তাদের কাউকে জমিনে বাঁচতে দেওয়া হবে না। আইন করে দিল। সে আইনটা কি? ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। বনি ইসরায়েলের যত ছেলেরা জন্মাবে, মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে ধাত্রীরা দেখবা এটা কি ছেলে নাকি এটা মেয়ে। যদি ছেলে হয় কল্লাটা কেটে তাড়াতাড়ি ফেলে দিবে, আর যদি মেয়ে জন্মায় মেয়েটাকে রেখে দিবে, কারণ ভবিষ্যতে তাদের মেয়েদের সাথে আমার দেশের লোকেরা ফষ্টি নষ্টি করবে, তাদের উপর অত্যাচার করবে, মেয়েদেরকে মারা যাবে না। এইভাবে সন্তানদেরকে, ছেলে সন্তানকে হত্যা করার যখন আইন জারি করে দিল, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে দেখা যায় ফেরাউনের এক আইনের কারণে এই নবজাতক প্রায় 90 লক্ষ শিশু সন্তানকে হত্যা করা হয়।
90 লক্ষ সন্তানকে হত্যা করা, কোন সন্তানকে দুনিয়াতে বাঁচতে দেয় নাই। আমার ভাইরা, এভাবে বনি ইসরায়েলের প্রতি তার শত্রুতা শুরু হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে মায়ের পেটে আনলেন। তো নারীদের পেটে যখন বাচ্চা আসে, আস্তে আস্তে পেটটা বড় হতে থাকে। এখন কিছু ধাত্রীকে, কিছু নারীদেরকে কি যে বলে নিয়োগ করে দিল যে কোন কোন নারী গর্ভবতী হচ্ছে তার দিকে খেয়াল রাখে। তো এরকম খেয়াল রাখতে গিয়ে যেসব নারীরা গর্ভবতী হয়, ফেরাউনের নিয়োগকৃত নারীরা, ফেরাউনের নিয়োগকৃত কর্মচারীরা, তারাও সরকারের সাথে সাথে ক্ষমতার মোহে অন্ধ হয়ে যায়। তারা এই কথা মনে করে না যে আমাদের সরকার তো চিরকাল থাকবে না, আমাদের সরকার যখন চলে যাবে তখন আমাদের বাড়ি ভিটা আর বাচ্চাদের আর আমাদের কি হবে। এই জন্য তারা সরকারের কথায় অসহায় মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে, এদের উপর নিপীড়ন চালায়। ঠিক ফেরাউন নিয়োগকৃত নারীরাও এভাবে আরেক নারীর পেটে বাচ্চা আসলো কিনা, ছেলে হলো নাকি মেয়ে হলো, তারা সরকারকে খুশি করার জন্য, টাকা খাওয়ার জন্য, বিল্ডিং বানাবার জন্য, ব্যাংকের টাকা রাখা জমা রাখার জন্য তারা অন্যায়ভাবে অন্য নারীদের খবরগুলি সরকারের কাছে দিয়ে দিত। প্রিয় বন্ধুগণ, এই অবস্থার মধ্যে আল্লাহ পাক তিনি হযরত মুসাকে তার মায়ের পেটের মধ্যে আনলেন। মুসার মায়ের কিন্তু পেটটা বড় হয়নি। সুবহানাল্লাহ কইতেন না? বুঝাই যায় নাই মুসা যে মায়ের পেটে আছে, বুঝাই যায় নাই। যেমন আমার রাসূল যখন মায়ের পেটে এসেছেন, আমিনার পেটে, আমিনা বলছেন আমি অন্যান্য নারীদের মতো না, আমি কোনো লক্ষণ দেখি নাই আমার পেটে যে বাচ্চা আছে, কোনো ব্যথা নাই, কোনো বেদনা নাই, আমার পেট বড় হয় নাই, আমার তো অস্বস্তি লাগে না, আমার কাছে দুর্বল লাগে না, আমার বমি হয় না। জোরে করে আল্লাহু আকবার। হযরত মুসারও মায়ের একই অবস্থা। এরই মধ্যে আল্লাহ পাক হযরত মুসা কি দুনিয়ার মধ্যে এনে দিলেন। মুসা যখন দুনিয়ার মধ্যে আসলো, ধারাবাহিকভাবে বলতে গেলে কিছু মূল কথা বলা হবে না। হযরতে মুসা যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় একজন ধাত্রী মুসার মায়ের কাছে পাঠিয়ে দিলেন। ওই মহিলা তিনি মুসার চেহারা দেখে তিনি বলছেন, আমি এ বাচ্চার কথা কাউকে বলবো না, গোপন রাখবো, এত সুন্দর বাচ্চা আমার জীবন আমি দেখি নাই। মুসা জন্মালো। জন্মাবার পর আল্লাহ পাক হযরতে মুসার মায়ের প্রতি তিনি নোটিশ জারি করে দিলেন, হে মুসার মা, ওহী করলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা ইন আরদিইহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইক ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আমি মুসার মায়ের কাছে খবর পাঠাইলাম, ওহী পাঠাইলাম, ইলহাম করলাম আমি, মুসার মা মুসা জন্মেছে, কোনো ভয় পেও না, কোনো চিন্তা করো না। সুন্দর করে সাদা একটু কাপড় পেঁচাইয়া একটা কাঠের বাক্সা বানাও, বাক্সা বানাইয়া ওইটার ভিতরে ঢুকাইয়া তুমি এর নদীর মধ্যে ফেলে আসো। সুবহানাল্লাহ। তুমি ভয় পেও না, ও পানিতে ডুবে যাবে, তুমি ভয় পেও না, না খাইয়ে মরে যাবে। আমি আল্লাহ পাক তোমাকে শোনাচ্ছি, ইন্না রাদ্দুহু ইলাইক, আমি সময় মতো মুসাকে তোর বুকের মধ্যে ফিরাইয়া দিব। শুধু তাই নয়, আমি মুসাকে পরবর্তীতে রাসূলদের দলের অন্তর্ভুক্ত করে নেব। আল্লাহ পাক খবর পাঠিয়ে দিলেন। তো ঘটনা তো অনেক লম্বা। মুসাকে নদীতে ফেলে দিলেন। তারপরে এক পর্যায়ে এই আপনার যে একজন নারী মুসা জন্মাবার পরে একজন নারী দেখে ফেলেছে সরকারে, দেখার পরে ও দৌড়ে আসলো ফেরাউনের কাছে বলার জন্য যে বনি ইসরাইলের এই ইমরানের ঘরে, এই মুসার বাপের নাম ছিল ইমরান, মায়ের নাম ছিল, আবার মরিয়মের বাপের নামও ছিল ইমরান। ইমরানের একটা ছেলে জন্মগ্রহণ করেছে। তো এই কথা বলতে যখন রাজার দরবারে গেল, সাথে সাথে আল্লাহ পাক ওই নারীকে বোবা বানায় দিলেন। হ্যাঁ, আর বলতে পারে নাই। তো অনেক মজার কথা আছে ভিতরে ভিতরে। এরপরে ওটা বলতে পারে নাই, নদীতে ফেলে দিল। নদীতে ফেলার পরে এখন আসিয়া রাজা সাহেবের স্ত্রী একটা ঘাটে গোসল করে, রাজার স্ত্রী এবং রাজার মেয়ে, ফেরাউনের স্ত্রী এবং ফেরাউনের মেয়ে দুজন একটা ঘাটে গোসল করে। আল্লাহ পাক নীল নদের মধ্যে বাতাস বয়ে দিলেন, পানির মধ্যে ঢেউয়ে ধাক্কা লাগাই দিলেন, ধাক্কার সাথে ওই কাঠের বাক্সাটা ফেরাউনের স্ত্রীর গোসলের ঘাটে লেগে গেল। ফেরাউনের স্ত্রী লোকদেরকে দেখে ডাক দিয়ে বলল, কারণ রাজা সাহেবের স্ত্রী যখন গোসল করতে যাচ্ছে কত দাস দাসী আছে, তোমরা দেখো তো এটা কি। সবাই ধরাধরি করে উর্ফু উঠাইলো। উর্ফু উঠাইয়া আপনার এই বাক্সাটাকে যখন খুললো, খোলার পর দেখে বাক্সার ভিতর থেকে একটা নূরের ঝলক বের হয়ে গেল। কি সুন্দর ফুটফুটে পূর্ণিমা চাঁদের মতন এক সন্তান। এখন ফেরাউনের স্ত্রী তো খুশি হয়ে গেল।
وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أن نتخذه ولدا وهم لا يشعرون।
ফেরাউনের স্ত্রী বলল যে এত সুন্দর বাচ্চা আমি দেখি নাই, নিয়ে চলো এটা রাজার দরবারে। যাই বলছে, প্রাণের স্বামী গো, কি এক ফুটফুটে সন্তান পেলাম, এটাকে তুমি হত্যা করো না, এটা নিশ্চয়ই আশা করা যায় আমার আর তোমার চোখের নয়ন জুড়ানো পুতুলি হবে, এটাকে তুমি মেরো না, এটা আমাদের সন্তান হিসাবে আমরা এটাকে লালন করব, নিশ্চয়ই এর দ্বারা আমরা কোনো উপকার পাবো। এইভাবে করে ফেরাউনের মন টন গলাইয়া এটাকে রেখে দিল। কিন্তু ফেরাউন প্রথমে রাজি হয় নাই, কয় না, না জানি এটা আমার কোন শত্রু, এই আমার ভয় এটাকে নদীর মধ্যে ভাসাইয়া দিছে, কারণ চোরের মনে তো পুলিশ পুলিশ, যেরকম ঠিক কিনা? তো আল্লাহ পাক বলতেছে, ফেরাউন তুই যেটা ভাবছিস ঘটনা আসলে এটাই, ঘটনা আসলে এটাই। তো আল্লাহ পাক মুসাকে দেখেন, যার হাতে মৃত্যু, যে মারবে, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহা। আল্লাহ পাক ওই ঘরের মধ্যে হযরতে মুসাকে লালন করলেন, পালন করলেন। তো একদিন ফেরাউনের খুব মায়া লেগে গেল, আহ কি সুন্দর ছেলে, গোলাপি রঙের ঠোঁটগুলি, চুলগুলি কি সুন্দর, নাকটা কি সরু, কপালটা কি চৌড়া, চোখগুলি কি কালো, পয়গাম্বরের চেহারা, নাদুস নুদুস চেহারা, দাও তো আমার কোলে একটু দাও। আসিয়াকে যায় বলছে, স্ত্রীকে বলছে ফেরাউন, আমার কোলে একটু দাও। তো হযরতে মুসাকে যখন ফেরাউনের কোলে স্ত্রী আসিয়া দিচ্ছিলেন, তো ফেরাউন, আমরা ছোট্ট বাচ্চাদেরকে দেখে গালের মধ্যে কপালে চুমা দেই নাকি দেই না? চুমা দেই। তো ফেরাউন কি করলো, আদর করে মুসাকে যখন গালের মধ্যে একটা চুমা দিতে আসলো, মুসা আল্লাহ রহমতে ডাইন হাত দিয়া এত জোরে একটা থাপ্পড় মেরেছে ফেরাউনের গালে। আল্লাহু আকবার। গাল। ফেরাউন বলতেছে, স্ত্রী, ছোট্ট নাবালক বাচ্চা এই কচি হাত দিয়ে আমাকে থাপ্পড় মেরেছে, আমার গোটা গালটা জ্বলা শুরু হয়ে গেল, গাল যেন আমার বাঁকা হয়ে যাবে, তাড়াতাড়ি ডাক্তার ডাকো। থাপ্পড়ের কি পাওয়ার, কারণ সেই গালের হাতের মধ্যে হযরত জিব্রাইল সওয়ার হয়েছে। কারণ একজন কাফেরের ললাট থুতু ঠোঁটের চুমা পয়গাম্বরের মুখে লাগতে পারে না। প্রিয় ভাইরা, এভাবে ফেরাউনের ভিতরে চিন্তা চলে আসলো, এটা মনে হয় হিডা, এটা মনে হয় যেটার ব্যাপারে স্বপ্ন দেখেছিলাম, যেটার ভয়ে আমি 90,000 বা 90 লক্ষ সন্তানকে হত্যা করেছি, মনে হয় এটা হেইডা। আসিয়ারে বলে ওকে হত্যা করবো। তুমি কি আঙ্গ নোয়াখাইলা বাসা, তুমি কি হাগল হইছো? হ্যাঁ, তুমি কি পাগল হইছো? তুমি এটা মারবা? এত কচি বাচ্চা হতে কেমনে হাত লাগছে, তুমি বলতেছো জ্বলতেছে, বিশ্বাসই করি না আমি এটা।
এভাবে আল্লাহ পাক মুসাকে বড় করলেন ফেরাউনের ঘরে। আস্তে আস্তে বড় হলো, ঠিকই সে যেটা ভেবেছিল সেটাই একদিন হয়ে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুসাকে এভাবে বড় করার পরে
এবারে মুসা তো বড় হচ্ছেন মায়ের কোলে, এখন এই দুধ খাইতে হবে। এখানে আরেকটু কথা হচ্ছে দুধ খাইতে হবে। এখন আসিয়ার, যেহেতু আসিয়ার এখন সন্তান নাই, মেয়েটা বড় হয়ে গেল, আসিয়ার স্তনের মধ্যে দুধ নাই। আর থাকলেও আপনার ফেরাউন কিন্তু আর মুসা আসিয়ার দুধের মধ্যে মুখ লাগায় না। এখন আসিয়া এবং ফেরাউন খুব ব্যস্ত হয়ে গেল, কোথায় দুধ মা পাওয়া যায়, কোথায় ধাত্রী পাওয়া যাবে, কোথায় দুধ মা পাওয়া যাবে ওকে বড় করার জন্য, না হয়তো বাচ্চাটা মরে যাবে। স্ত্রী বারবার এসে বলতেছে, ওগো তুমি তাড়াতাড়ি করে আমার এই সন্তানটাকে মানুষ করার বা বড় করার চেষ্টা করো, কে দুধ খাওয়াবে ওকে একটু ব্যবস্থা করো। এখন চতুর্দিকে খবর লাগিয়ে দিল, কিন্তু কোথাও মহিলা পাওয়া যাচ্ছে না। যাই পাওয়া যায় যেগুলিকে আনে, মুসা কোনো নারীর স্তনের মধ্যে মুখ লাগায় না। আমার ভাইয়েরা, ওদিকে আল্লাহ পাক হযরতে মুসার মাকে বললেন, মুসার মা, তোমার মেয়েটাকে ওই সিন্ধু কোন দিকে কোন দিকে যায়, কোথায় কোথায় যায়, দূর দূর থেকে ওটাকে ফলো করার জন্য তুমি বলে দাও। হযরতে মুসার মা মুসার বোনকে ওইভাবে ফলো করার জন্য বলে দিল। বোন পেছন দিক থেকে হাঁটে আর এই বাক্সাটা কই যায় বারবার তাকাইয়া দেখে। যখন ফেরাউনের ঘরে চলে গেল, মুসার বোন মায়ের কাছে এসে বলছে, মা এবার নির্ঘাত আমাদের ভাইকে আর বাঁচানো যাবে না। মুসার মা বলছে কোনো ভয় নাই, কারণ মুসার মাকে আল্লাহ একটা ওয়াদা দিয়েছে, আমি ওরে বাঁচাবো, ওকে আমি রসুল বানাবো। এরপরও মায়ের মনেও তো চিন্তা। এক পর্যায়ে যখন এই মেয়েটা ফেরাউনের দরবারে আশেপাশে ঘুরে আর খবর শুনে যে ফেরাউনের পালক পুত্রকে মানুষ করার জন্য, খাওয়াবার জন্য কোনো দুধ মা পাওয়া যাচ্ছে না, এখন এই মেয়েটা চুপি সারি রাজ্যের ভিতরে ঢুকে গেল। যাইয়া যে মহিলা দল আছে ওদের কাছে বলতেছে যে দেখেন, আমি শুনছি আপনারা নাকি এরকম একটা দুধ মা খুঁজছেন আপনাদের বাচ্চাকে দুধ খাওয়াবার জন্য, আমার বাড়ি অনেক দূরে, তো আমি ওখানে একটা মহিলার খবর জানি, ওখানে একটা মহিলার খবর জানি, উনি খুব আদর করে যত্ন করে বাচ্চাদেরকে দুধ পান করান। এখন আপনারা যদি বলেন আমি ওই মহিলাটাকে আনতে পারি, দেখেন দুধ খায় কিনা। এখন ফেরাউনের কিছু লোকজন সন্দেহ করলো, কারণ সন্দেহ করে ইসলামী বই পাইলেও সন্দেহ করে, কোরআন তেলাওয়াত করলেও সন্দেহ করে, কোরআনের কথা বললেও সন্দেহ করে। এই সন্দেহের রূপ পুরা জাল বিস্তার করেছিল আমার বাংলাদেশে, যেরকম ঠিক কিনা? ওই সময় এরকম সন্দেহের জাল চতুর্দিকে ছড়িয়ে পড়লো। এ মেয়ে তুই কেডা, তুই কেমনে জানিস ওই মহিলা দুধ বাচ্চা পান করবে? তো আমি কি বলছি পান করবে, হয়তো করতেও পারে, আমি এরকম আপনাদের উপকার করতেছি। আমি কয়টা ঠিক আছে নিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মুসার মা তুমি যাও, কোনো ভয় নাই। এবার ওই মহিলা মুসার মা আসার পরে মুসাকে যখন কোলে নিল, নেওয়ার সাথে সাথে মুসা এতদিনে তৃষ্ণার্ত মায়ের স্তনে মুখ লাগিয়ে পেট ভরে দুধ পান করতে লাগল। আল্লাহ পাক বলছেন, মুসার মা চিন্তা করো না, এখান থেকে তোমার সংসার চালাবার ভাতার ব্যবস্থা করে দিলাম, আর তোমার দুধ খাইয়া তোমার ছেলেও মানুষ হবে এবং তোমার চোখের সামনে তোমার ছেলে বড় হবে, সব চিন্তা আমি আল্লাহ দূর করে দিলাম।
প্রিয় ভাইরা, এভাবে করে আল্লাহ পাক যখন হযরতে মুসাকে বড় করলেন, মুসাকে বড় করার পরে এবার মুসা তিনি প্রতিদিন বের হয়ে যান দূর দূরান্তে, ঘোরাফেরা করেন, খেলাধুলা করেন। হঠাৎ করে তিনি দেখতে পেলেন একদিন মাঠের পাশে দুইজন যুবক মারামারি করতেছে। মুসা ভালো করে চিনতে পারলেন না। তিনি যাইয়া একজন যুবককে ধরলেন আর জোরে তাকে চড় মারলেন। চড় মারার সাথে সাথেই ওই যুবকটার মৃত্যু হয়ে যায়। ওই যুবকটার কাছে শয়তান ইবলিস সওয়ার ছিল এবং ওই শয়তানে দুই যুবকের মধ্যে মারামারি লাগিয়ে দেয়। লাগাবার পরেই মুসা ওখানে এসে পড়লো। শয়তানের ইচ্ছা ছিল যাতে যুবককে মুসা মেরে ফেলে, মেরে ফেললেই আমি মুসার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবো। কারণ শয়তান সব সময় যারা আল্লাহর কথা বলে, দ্বীনের কথা বলে, ইসলামের পথে চলে, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে বাধা দেওয়ার জন্য শয়তান সব সময় চেষ্টা করে। মুসা আলাইহিস সালাম যখন যুবককে থাপ্পড় মারলো, থাপ্পড় মারার পরে এবারে এই খবর চলে গেল ফেরাউনের কাছে। কোরআনে কারীম বলছে, ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মুসা ইন্নাল মালাউ। হে মুসা, এক নগরীর উপকণ্ঠ থেকে একজন লোক দৌড়ে এলো, আয়েশা বলতেছে, হে মুসা, তোমার বিরুদ্ধে সরকার অ্যাকশন নিচ্ছে, তুমি যে যুবকটাকে মেরে ফেলেছো, তুমি তাড়াতাড়ি করে এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যাও। হযরতে মুসা তিনি এখান থেকে পালাতে লাগলেন। যেতে যেতে তিনি মাদায়েন শহরে গেলেন। সেখানে হযরতে এই শুআইব আলাইহিস সালামের মেয়েদের সাথে দেখা হলো। তখন তো চিনতেন না, অনেকগুলি মেয়েরা কূপ থেকে পানি তোলে। এখন সবাই পানি নিয়ে চলে গেল, ঢাকনাটা ফেলে দিল। এখন তারা আর পানি তুলতে পারেন না, কারণ কূপটার মুখটা তুলতে কয়েকজন মানুষের দরকার। এই অবস্থায় হযরতে মুসা যুবক মানুষ ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছে, দেখে যে দুইটা নারী, মহিলা মেয়ে, যুবতী নারী বসে বসে কেমন কাঁদছে। মুসা জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কাঁদছেন কেন? বলে যে আমরা এসেছিলাম এখানে পানি নেওয়ার জন্য, কিন্তু আমরা আসতে আসতে দেরি হয়ে গেল, এখন কূপের মুখটা বন্ধ হয়ে গেল, আমরা তো নারী মানুষ, আমরা দুর্বল, আমরা কূপের মুখ তুলতে পারছি না। হযরতে মুসা বলছেন, আমি কি তুলে দিব? আপনি যদি কল্যাণকামী কাজ করেন, এটার পুরস্কার আল্লাহ আপনাকে দিবে। মুসা দেখলেন যে মেয়েদের গুলির মধ্যে আল্লাহ শব্দ আছে, খুব সুন্দর কথা বলে। ব্যাস তিনি কি করলেন, এমনি ডান হাত দিয়া এক টানে এটাকে তুলে ফেললেন। যেরকম আল্লাহু আকবার। দুই নারী যুবকের প্রেমে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। যেই কূপের বাক্সা মুখ তুলতে 8-10 জন যুবক লাগে, ওই জায়গার মধ্যে এই যুবক এত সুন্দর, এত শক্তিশালী, এক টানে এটা মুখ তুলে ফেললেন, নিশ্চয়ই এই যুবকটা অত্যন্ত শক্তিশালী। বাস, নারীরা কিছু বললেন না, পানি উঠাই দিলেন মুসা আলাইহিস সালাম। পানি উঠাই দেওয়ার পরে মহিলারা চলে গেল। এখন মেয়েগুলি যাইয়া, দুইটা মেয়ে যাই বলতেছে, আব্বা এই রকম ভাবে আমরা আটকা পড়ে গেলাম, একজন যুবক এলো, এসে আমরা কি আশ্চর্য দেখলাম যে কূপের মুখ 8-10 জন ছাড়া তুলতে পারে না, যুবক নিজে এক হাতে এটা তুলে দিলেন, কি আশ্চর্য যুবক। বাবা বলতেছেন, তাহলে কি করতে চাও? এই যুবকরে আমাদের বাড়িতে দাওয়াত করে, হ্যাঁ ওর বাড়ি কই ঘর কই জানি না, হয়তো ক্ষুধার্ত হতে পারে। এবার দুই মেয়ে আসলো, আসার পরে বলছে, আমার আব্বা জান আপনাকে আমাদের বাড়ি দাওয়াত করেছে। এবার এই মেয়েরা সামনে হাঁটতেছে আর মুসা পেছনে হাঁটতেছে। হযরতে মুসা বলছেন, এই মেয়েরা দাঁড়াও, কোন নারী কোন পুরুষের আগে যেতে পারে না, কোন নারী কোন পুরুষের নেতৃত্ব দিতে পারে না। কথাকে বুঝেন কিছু? সব কোরআনের দলিল আছে, আমার সবগুলি নিয়ে কথা বলার সময় নেই, আমি এখান থেকে ওখান থেকে কাটসাট করে কথা বলছি যে কোন নারী কোন পুরুষের পেছনে হাঁটতে, পুরুষের নেতৃত্ব এবং দেশের নেতৃত্ব পুরুষরাই দেবে, কোন নারী নেতৃত্ব দিতে পারে না। কারণ কোন নারী যখন পুরুষের সামনে দিয়ে হাঁটবে তখন পুরুষের চোখ নারীর পাশার দিকে গিয়া পড়বে, এখানে পর্দার খেলাফ হবে। তোমরা আমার পিছনে হাঁটো, আমি তোমাদের সামনে হাঁটবো। তো আপনি তো রাস্তা চিনবেন না, তো পেছন থেকে আমাকে রাস্তা বাতলাইয়া দিবে। চলে গেল শোয়েবের কাছে, আমি আর সেই ঘটনা যাচ্ছি না। সম্মানিত ভাইরা, সেখানে এক পর্যায়ে হযরত শোয়েব আলাইহিস সালামের পরিচয় দিলেন। শোয়েব আলাইহিস সালাম মুসাকে কাজে রাখলেন। এক পর্যায়ে হযরত মুসা বড় হলেন, শোয়েবের কন্যাকে তার কাছে বিয়ে দিলেন। এরপর বিয়ে হওয়ার পরে সংসার জীবন শুরু করার জন্য হযরত মুসা তো আর শোয়েবের মেয়ে বিয়ে কইরা আজীবন শ্বশুর বাড়িতে ঘর জামাইয়া থাকার জন্য আসেন নাই। আল্লাহ পাক মুসাকে পাঠিয়েছে জমিনে আল্লাহ দ্বীন কায়েম করার জন্য। শুরু হয়ে গেল মাদায়েন থেকে আবার মিশরের দিকে আসা। প্রতিমধ্যে তুর পাহাড় পড়লো, তারপরে হযরত মুসার স্ত্রীর গর্ভ প্রসব বেদনা শুরু হলো। মুসা দৌড়ালেন পাহাড়ের কাছে। পাহাড়ের কাছে যাওয়ার পরে সেখানে কোনো পানিও পান না, আলোও পান না। হঠাৎ করে দেখেন পাহাড়ের উপরে একটা আলো দেখা যায়। মুসা যত সামনে যায় আলো তত পিছনে যায়, মুসা যত সামনে যায় আলো তত পিছনে যায়। এক পর্যায়ে হযরত মুসা আলোকে ধরার জন্য তুর পর্বতে যখন উঠতেছিলেন জুতা নিয়ে, আল্লাহ বলছে ফাখলানা আলাইকা ইয়া মুসা, এটা পবিত্র উপত্যকা, জুতা পায়ে দিয়ে উঠা জায়েজ নাই, তুমি উঠো। আর ওই আলোটার মধ্যে যাওয়ার পরে ইলহাম আসলো, ওহী আসলো, আনা রব্বুকুম আনা রব্বুক, আমি হচ্ছে তোমার আল্লাহ, তোমার রব। সুবহানাল্লাহ। এখান থেকে নবুয়ত পাওয়ার পরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে এলেন। এই যে আগুনের কথাটা আল্লাহ পাক এইভাবে বলছেন,
ইদ রাআ নারান
ক্বালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতীকুম মিনহা বিকাবাস আও আজিদু আলান নারি হুদা। মুসা তিনি এক পর্যায়ে ভাবলেন, আমি যদি ওই আগুনের কাছে যাই নিশ্চয় আগুন আমাকে পথ দেখাইয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, আগুনের কাছে যাওয়ার পর আল্লাহ বলছেন, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব, ফাখলা আলাইকা ইন্নাকা বিল মুকাদ্দাসি তুয়া, এটা পবিত্র উপত্যকা, জুতা খোলো, আমি তোমার আল্লাহ তোমার অপেক্ষা করছি। যেরকম সুবহানাল্লাহ। ওয়াখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ পাক তোমাকে নবুয়তের জন্য, রিসালাতের জন্য নির্বাচিত করলাম। আমি আল্লাহ তোমাকে ওহী দান করলাম, নবুয়ত দিলাম, রিসালাত দিলাম। তুমি এবার জাতির কাছে গিয়া বলো লা ইলাহা, কোনো আইনদাতা নাই, কোনো জীবনদাতা নাই, কোনো মরণদাতা নাই, কোনো আশ্রয়দাতা নাই, কোনো হুকুমদাতা নাই। এই জমিন আল্লাহ। জমিন কার? জমিন কার? আইন চলবে কার? হুকুম চলবে কার? আল্লাহর হুকুম চলবে। মানুষের এই ফেরাউনের আইন দিয়া এই জমিন আর চলবে না। এবার তুমি লোকদেরকে দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, মানুষের ব্রেন ওয়াশ করো, মানুষকে বুঝাও জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর। অত্যাচারী শাসক, নিপীড়িত শাসক, যেই মানুষের উপরে অত্যাচার করে, নিপীড়ন করে, মায়ের বুক খালি করে, স্বামীর বুক খালি করে, এইসব অত্যাচারীকে জমিন থেকে উৎখাত করে আল্লাহর দ্বীন কায়েম করো। মুসা আলাইহিস সালাম দায়িত্ব পেয়ে, নবুয়ত পেয়ে তিনি এলাকার লোকদের কাছে আইলেন। আসার পরে আল্লাহ পাক বলছেন, মুসা, দাওয়াতি কাজ তো আশেপাশে করলাম, এবার আমি আল্লাহ পাক তোমাকে দায়িত্ব দিয়েছি, তোমার জীবন মরণের চ্যালেঞ্জ নিয়ে তুমি চলে যাও রাষ্ট্রীয় মসনদে। রাষ্ট্রীয় মসনদে গিয়ে আমার তাওহীদের দাওয়াত দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা, ফিরাউনের কাছে যাও, ফেরাউনকে তাওহীদের দাওয়াত দাও, এক আল্লাহর আইনের কথা শোনাও, এক আল্লাহর ক্ষমতার কথা শোনাও, এক আল্লাহ পাকের হুকুমের কথা শোনাও। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। দাওয়াত দিবে নরম ভাষায়। কোন ভাষা? দাওয়াত দিবে নরম ভাষায়। ওই ব্যক্তি অমুক দল করে, আমার জানা দরকার নাই, আমি তাকে ভাই মনে করে নরম ভাবে বলবো, ভাই মসজিদে আসেন, নামাজ পড়েন, জীবনে তো অনেক কিছু দেখলেন, সব ছেড়ে দিয়ে এবার আল্লাহমুখী হয়ে যান, মসজিদমুখী হয়ে যান, কোরআনমুখী হয়ে যান। এই সমাজটা যদি আমরা কোরআনের হাতে তুলে দিতে পারি, কোরআনকে যদি আমরা সংশোধন নিতে পারি, সমাজ থেকে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, জেনাবে বিচার বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে। বিছনার নিচে কোটি কোটি টাকা, ঘরের মধ্যে 5 কোটি টাকা, এই সমস্ত টাকা পয়সা ঘরে নিয়ে বন্দি রাখা সব দূর হয়ে যাবে। যেরকম ঠিক কিনা?
যদি আমরা কোরআনটাকে সংসদে পৌঁছাইতে পারি, কাউকে রাগ করে নয়, কাউকে ধমক দিয়ে নয়, প্রতিহিংসামূলক কোনো দাওয়াত নয়, প্রতিহিংসা করা যাবে না। তোমার দল আমার উপর অত্যাচার করেছে, আমি তোমার উপর অত্যাচার করব, এটা ইসলামের শিক্ষা নয়। এটা ইসলামের। কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই কি আবার কুকুরের পায়ে কামড় দেওয়া মানুষের শোভা পায়? বলেন, শোভা পায়? যা করেছে ওরা না বুঝে করেছে, বুঝে করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে।